Hi gangster, this is G M with you and you're watching Trading Like a Gangster. তো অনেকদিন পরে আজকে আবার সেম লাইভ ট্রেড করব। আমি কিছুদিনের জন্য ভ্যাকেশনে ছিলাম, সো যার কারণে ইউটিউবে তেমনটা অ্যাক্টিভ ছিলাম না এবং আমার ক্লাসও বন্ধ ছিল। সো ইনশাল্লাহ আমি আগামী মাসের এক তারিখ থেকে আবার নতুন ফ্রি গ্রুপ লঞ্চ করব, ফ্রি গ্রুপের ক্লাস শুরু করবো ইনশাল্লাহ। সো যারা যারা এখন আমাদের গ্রুপে জয়েন হননি, আমাদের এই ভিডিওটি অথবা যে কোনো ভিডিওর ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, আপনি চাইলে সম্পূর্ণ ফ্রিতে সেখানে জয়েন হয়ে আমাদের সাথে ক্লাস করতে পারেন এবং আমাদের সাথে লাইভ ট্রেড করতে পারেন। সো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে লাইভ ট্রেড করব এবং আমি ট্রেডগুলো কেন নিচ্ছি সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যাতে করে আপনারাও খুব ইজিলি এই ধরনের স্টকগুলো অথবা এই ধরনের স্ট্র্যাটেজিগুলো ফলো করে আপনি প্রফিট করতে পারেন। What's up, gangster? So আমি এখানে কিছু মার্কেট ওপেন করে রেখেছি এবং এখানে প্রিভিয়াস মার্কেট ড্র করেছিলাম। সো আমি ইউরো জেপিআই মার্কেটটা চেক করে দেখি। এখানে ইউরো ইউএসডি জেপিআই, এখানে একটা ট্রেড প্লেস করা যায়। ক্যান্ডেল স্টিকের মুভমেন্টটা একটু চেক করছি। ক্যান্ডেলের মুভমেন্ট চেক করে আমাদের প্রিভিয়াস এখানে সাপোর্ট অলরেডি ব্রেক। আমি দশ মিনিটের ক্যান্ডেলটা একটু চেক করে দেখি। ওকে ফাইন, ওকে আমরা আবার এক মিনিটে ফিরে যাই। সো এখানে আমি আপে নয়, আপে নয়, এখানে ডাউনের জন্য ট্রেড প্লেস করব। ওকে, আমি এখানে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করে দিয়েছি, কারণ আমি দেখতে পাচ্ছি যে প্রিভিয়াস একটা ক্যান্ডেল সেটা প্রায় এক্সস্টিভ বলা যায়, কারণ ক্যান্ডেলের মুভ দেখে আমি মনে করেছি যে এটা আমাদের প্রিভিয়াস যে রেজিস্ট্যান্স ছিল রেজিস্ট্যান্সকে অলরেডি ব্রেক করেছে। সো রিটেস্টের জন্য একটা রেড ক্যান্ডেল দিবে এখানে। আর এখানে রেড ক্যান্ডেল যদি নাও হয় তবে ছোট একটা ডোজি ক্যান্ডেল দিবে। আমার এন্ট্রি থেকে অবশ্যই ছোট ক্যান্ডেল দিবে, এর বেশি বড় ক্যান্ডেল দিবে না। তবে রেড ক্যান্ডেল হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি, কারণ প্রিভিয়াসে সরাসরি সেটা রেজিস্ট্যান্স ব্রেক করেছে। সো এখানে একটা রিটেস্ট ক্যান্ডেল আসার কথা। সো আমরা দেখি কি অবস্থা, কি করে মার্কেট। তারপরে মার্কেট তো হান্ড্রেড পার্সেন্ট কিছু বলা যায়। ওকে, আর কিছুক্ষণ রয়েছে।
ওকে, আলহামদুলিল্লাহ আমাদের ট্রেডটি উইন হয়েছে। যেটা বলেছিলাম ডোজি ডোজি ক্যান্ডেল দিয়েছে, কারণ এখানে অলরেডি বাইরের পাওয়ার শেষ, এখন সেলার অবশ্যই এন্ট্রি নেবে। সো এখানে চাইলে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করা যায়। এখন ইউরো জেপিওয়াই, তো এখানে একটা ডাউনের জন্য আমি ট্রেড প্লেস করে দিলাম। সো এখানে ইউএসডি জেপিওয়াই এবং ইউরো জেপিওয়াই প্রায় সেম মার্কেটই চলছে। সো এখানে ডাউন, যেহেতু প্রিভিয়াসে ইউএসডি জেপিওয়াই মার্কেট একটা ডোজি দিয়েছে, সো ইউরো জেপিওয়াই মার্কেটে একটা রেড ক্যান্ডেল আসার সম্ভাবনা অনেকটা রয়েছে। সো যার কারণে এখানে আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করলাম। সো তারপর ইনশাল্লাহ দেখা যাক কি হয়। সো ট্রেডিং ট্রেডিং হচ্ছে একটা রিস্কি বিজনেস। সো এখানে তাড়াহুড়া করা যাবে না, এখানে যত মাথা ঠান্ডা রেখে কাজ করা যায়। তাড়াহুড়া করতে গেলে অবশ্যই আপনি লসের সম্মুখীন হবেন। আমাদের এই ক্যান্ডেলটাও আলহামদুলিল্লাহ রেড দিয়েছে, আমাদের এটা প্রফিট এসেছে আলহামদুলিল্লাহ। সো এখন এই মার্কেটে okay U S D J P Y, U S D J P Y same red candle দিয়েছে এখানে। এখানে ইউরো জেপিওয়াই, ইউএসডি জেপিওয়াই, আমি এখানে একটা রেক্টেঙ্গেল নিয়ে নিই। রেক্টেঙ্গেল কোথায়? রেক্টেঙ্গেল। সো এখানে আমি একটা সাপোর্ট লাইন ড্র করার চেষ্টা করছি, প্রিভিয়াস যেটা রেজিস্ট্যান্স ছিল, মানে এসএনআর লাইন, এসএনআর জোন আর কি। আপনারা সবসময় ট্রাই করবেন যে এসএনআর একটা জোন হিসেবে ড্র করার, এতে করে লস হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে আর খুব ভালোভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স বোঝা যায়। এখান থেকে আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করব, রিস্ক হয়ে যায় কারণ মার্কেটটা আরও নিচে আসার সম্ভাবনা রয়েছে। যাই হোক একটা করে দিই, নো রিস্ক নো ফেরারি। এখানে একটা ট্রেড প্লেস করেছি, তবে আমাদের প্রিভিয়াস যে রেজিস্ট্যান্স রয়েছে, সরি সাপোর্ট রয়েছে, সাপোর্ট মার্কেট সাপোর্টে এখনও মার্কেট আসেনি, যেহেতু সাপোর্টে আসেনি একটু রিস্ক রয়েছে। তারপরও দেখা যাক কী হয়। আমাদের যদি এই ট্রেডটা যদি লস হয় আমি এখানে এমটিজি নিব, কারণ এখানে প্রিভিয়াস আরেকটু নিচে আমি যে লাইনটা ড্র করেছি এখানে একটা সাপোর্ট দেখতে পাচ্ছেন। সো সাপোর্টের আরেকটু নিচে আরেকটা সাপোর্ট রয়েছে, সো সেখান থেকে মার্কেট বাউন্স ব্যাক করতে পারে। সো যার কারণে এখান থেকে আমি এমটিজি নিব। হ্যাঁ আলহামদুলিল্লাহ অলরেডি এসেছে। যেহেতু সাপোর্টে হিট করেছে, এখানে যদি আমি কোনো রিজেকশন দেখতে পাই আমি ট্রেড নিব। ওকে, আমি এখান থেকে দুইটা ট্রেড নিয়ে নিয়েছি। আমাদের ইনশাল্লাহ এই এই ট্রেডটা অবশ্যই আমাদের উইন হওয়ার কথা। সো দেখা যাক মার্কেট কি করে।
যেহেতু এখানে একটা uptrend market, so uptrend market সাপোর্টে এসেছে, প্রথম সাপোর্ট সে ব্রেক করেছে এবং সেকেন্ড সাপোর্টে অবশ্যই সো দেখা যাক কি হয়। আর মার্কেট এখানে বায়ার প্রেশার দিচ্ছে, বায়ার প্রেশার যেহেতু দিচ্ছে অবশ্যই এখানে বায়ার এন্ট্রি নিচ্ছে। এটা লাইভ মার্কেট, ওটিসি মার্কেট না, সো এখানে ফার্স্ট নম্বর কোনো জায়গা নেই। সো অবশ্যই আপনারা এখান থেকে আমি আরেকটা ট্রেড নিব। সো এখান থেকে এখান থেকে আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করে দিই। মার্কেট এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, আমি ও যেহেতু মার্কেটটা এখানে ডাম্প করেছে, সো এখানে আমি দুইটা ট্রেড নিয়ে নিচ্ছি। সো আমার এখানে যেহেতু সাপোর্ট রয়েছে, এখানে দুইটা সাপোর্ট, সো উপরে ক্যান্ডেলটা যদি আমাদের লসেও হয়, আমাদের নিচের দুইটা ট্রেড অবশ্যই উইন দিতে হবে মার্কেটকে। সো ইনশাল্লাহ এখান থেকে বায়ার এন্ট্রি নিবে, এখান থেকে বায়ার এন্ট্রি নিবে অবশ্যই। এখানে সেলার প্রেশার ক্রিয়েট করছে নিচে আসার জন্য, বাট এটা পসিবল না। সো এখান থেকে অবশ্যই বায়ার এন্ট্রি নিবে। আমার সেকেন্ড দুইটা ট্রেড আমাদের সাপোর্টে খুব সুন্দর একটা প্লেসে পড়েছে। সো ইনশাল্লাহ আমাদের ফার্স্ট ট্রেডটা লস হওয়ার লস হওয়ার সম্ভাবনা নেই, তারপরেও যদি লসও হয়ে যায় আমাদের সেকেন্ড দুইটা ট্রেড উইন হবে। এখানে বায়ার প্রেশার দিচ্ছে অলরেডি। ওকে, একটুর জন্য আমাদের এটা লস হয়েছে, আমাদের দুইটা উইন একটা লস। ওকে, প্রবলেম নেই, প্রফিট লস মিলেই তো ট্রেডিং, তাই না? সো প্যানিক হওয়া যাবে না, রিল্যাক্সে থাকতে হবে, রিল্যাক্সে ট্রেড করতে হবে। মার্কেটগুলোর অবস্থা মোটামুটি ভালো, তবে আরেকটু ভালো হলে ভালো হতো। সো যাই হোক, এখান থেকে আমি একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করব, কারণ প্রিভিয়াস আমাদের সাপোর্ট রয়েছে। সো সাপোর্টে মার্কেট আসার জন্য ট্রাই করবে। হ্যাঁ, অলরেডি সাপোর্টে চলে এসেছে, একটু গ্যাপ ছেড়েছে। ওকে ফাইন, একটু যেহেতু গ্যাপ ছেড়েছে, সো যার কারণে এখানে আমি ট্রেডটা প্লেস করেছি যেন মার্কেটটা গ্যাপটা ফিল আপ করে। তবে প্রিভিয়াস ক্যান্ডেলটা এক্সস্ট টাইপ ছিল, সো যার কারণে একটু টেনশন রয়েছে।
আমাদের। এবং প্রিভিয়াস যে সাপোর্ট রয়েছে সাপোর্ট থেকেও কিন্তু মার্কেটটা রিটার্ন করেছে, যেহেতু বাউন্স ব্যাক করেছে মার্কেটটা, সো এখানে বায়ার এন্ট্রি নেওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি প্রিভিয়াস যদি রেড ক্যান্ডেলটা যদি আমাদের সাপোর্টে যদি না আসতো, এর আগে যদি ক্লোজ দিয়ে দিত, সো তাহলে এখানে একটা হান্ড্রেড পার্সেন্ট ডাউনের জন্য ট্রেড প্লেস করা যেত। কিন্তু যেহেতু প্রিভিয়াস ক্যান্ডেলটা অলরেডি আমাদের সাপোর্টকে টাচ করেছে, টাচ করে রিজেকশন নিয়ে উপরে গিয়েছে, সো যার কারণে এখানে বায়ার এন্ট্রি করার সম্ভাবনা রয়েছে। আর যদি বায়ার এখানে এন্ট্রি করেও আমাদের যদি লস হয়, প্রবলেম নেই, আমরা অন্য কোথাও থেকে সেটা আমাদের প্রফিট কালেক্ট করে নিব আমরা। ওকে, নো ইস্যু। অন্য মার্কেট দেখি, এখানে মার্কেটটা একটা জোনের মধ্যে, এই মার্কেটটাতে একটু রেক্ট্যাঙ্গেল নিয়ে আমরা এখানে একটা সাপোর্ট লাইন ড্র করে দিই। ওকে ওকে ফাইন। দেখি এই ক্যান্ডেলটা কি করে। এটা হচ্ছে আমাদের একটা সাপোর্ট লাইন, প্রিভিয়াস রেজিস্ট্যান্সও বলা যায়, রেজিস্ট্যান্স ছিল সেটা ব্রেক করেছে, তারপরে আবার ফিরে আসছে। সো এটা হচ্ছে আমাদের একটা এসএনআর লাইন। সো এই ক্যান্ডেলের ক্লোজিং এর উপর ডিপেন্ড করবে আমরা কি করব আপের জন্য। ওকে ফাইন, আমি এখান থেকে আপের জন্য একটা ট্রেড প্লেস করে দিলাম, কারণ আমাদের অলরেডি সাপোর্টে মার্কেট এসেছে সাপোর্টে, এটা কিন্তু আমাদের একটা সেট আপও। যারা যারা আমাদের গ্রুপ মেম্বার রয়েছেন আপনারা কিন্তু জানেন এটা আমাদের একটা সেট আপ। সো সেট আপের উপর ডিপেন্ড করে এই ট্রেডটা নিয়েছি। সো ইনশাল্লাহ প্রফিট দিতে হবে। গ্যাংস্টার সেট আপ তো, গ্যাংস্টার সেট আপ প্রফিট না দিয়ে কোথায় যাবে? মার্কেট যাই করুক না কেন আমাকে এটা প্রফিট দিতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের ডিপ উইন দেখা যাচ্ছে, বাইরের ভালো প্রেশার দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের এটা ডিপ উইন দিচ্ছে, বায়ার খুবই স্ট্রংলি এন্ট্রি নিয়েছে সাপোর্ট থেকে। সো আমাদের এটা প্রফিট হয়েছে। এখন মার্কেট এখান থেকে পাম্প করবে, কিন্তু TRADING করার সময় অবশ্যই ঠান্ডা মাথায় ট্রেডিং করবেন, প্রতিটা ক্যান্ডেলে ট্রেড করা থেকে দূরত থাকবেন, দূরে থাকবেন। বাট আমি যেহেতু লাইভ ট্রেড করছি, ভিডিও মেক করতে হবে, সো যার কারণে আমি চেষ্টা করছি ক্যান্ডেল টু ক্যান্ডেল ট্রেড করার জন্য, কারণ ততটা সময় নেই আমার বসে বসে সেট আপ খোঁজা অথবা বসে বসে অপেক্ষা করা এবং ট্রেড প্লেস করা। সো যখন আপনারা ট্রেডিং করবেন অবশ্যই ঠান্ডা মাথায় বসে ট্রেডিং করবেন, তাড়াহুড়া করা যাবে না। ক্যান্ডেলের রিয়াকশনগুলো খুব ফাস্ট, সো এইসব মার্কেটে ট্রেড না করাই ভালো। তারপরেও আমি দেখছি কোনো একটা সুযোগ পাই কিনা, একটা সুযোগের অপেক্ষায় রয়েছি। ওকে, ইউএসডি জেপিওয়াই মার্কেট আবার তার ট্রেন্ডে ফিরে যাচ্ছে। ইউরো জেপিওয়াই দেখেছেন পাম্প করেছে, বলেছিলাম না এখান থেকে বাইরে পাম্প করবে। সো এখন একটু তো ওয়েট করতে হবে, একটু না ওয়েট করলে কি হয়, আমরা আরেকটু ওয়েট করি একটা সুন্দর একটা ট্রেডের জন্য। সো এখান থেকে আমি আর বেশি ট্রেড করব না, আর একটা ট্রেড করব। সো এর জন্য এখানে একটা ট্রেড প্লেস করা যায়, যেহেতু প্রিভিয়াস একটা হায়ার হাই মার্কেট বানিয়েছে, সো এখন এখানে একটা নতুন একটা হাই মার্কেট ক্রিয়েট করবে, যেহেতু একটা নতুন মার্কেটে হাই ক্রিয়েট করবে, সো এখানে বায়ার এন্ট্রি নিবে এবং ক্লোজিং আর এর উপরে হবে। সো যাই হোক, আমরা আরেকটু ওয়েট করি, আরেকটু ওয়েট করে নেক্সট ক্যান্ডেলে দেখি কি করা যায়। এই ক্যান্ডেলটা আমরা একটু দেখব, যেহেতু প্রিভিয়াস একটা রেজিস্ট্যান্স রয়েছে, সো যার কারণে এখানে ট্রেড প্লেস করলাম না, জাস্ট একটা কনফার্মেশন নিলাম। সো কনফার্মেশন নেওয়ার পরবর্তীতে আমরা ট্রেডটা প্লেস করব। যদি আমরা কনফার্মেশন পেয়ে যাই যে না এখান থেকে বায়ার এন্ট্রি করে নিতে পারে, সো তখন আমরা ট্রেডটা প্লেস করব। ওকে ফাইন, নাইস। একটু সেফটি মার্জিন এর অপেক্ষা, একটু সেফটি মার্জিন পেলে আমরা ট্রেডটা প্লেস করে দিব।
সেফটি মার্জিন মনে হয় না দিবে। ওকে ফাইন, আমি এখান থেকে একটা ট্রেড প্লেস করে দিলাম, প্রবলেম নেই। আমাদের ট্রেডটা একটু উপরে পড়েছে, কিন্তু candle sorry closing candle closing অবশ্যই আমাদের এন্ট্রি থেকে উপরে হতে হবে, কারণ এখানে একটা নতুন একটা হাই ক্রিয়েট করবে মার্কেট। যেহেতু প্রিভিয়াস হাই ছিল, হায়ার হাই অবশ্যই ক্রিয়েট করবে এখান থেকে মার্কেট। যদি হাই না ক্রিয়েট করতো অবশ্যই আমাদের প্রিভিয়াস ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল হতো। যেহেতু আমাদের এই ক্যান্ডেলটা প্রিভিয়াস ক্যান্ডেলটা গ্রিন দিয়েছে, অবশ্যই আমাদের এখানে বায়ার এন্ট্রি এন্ট্রি নিবে এবং এখানে অবশ্যই আমাদের যে এন্ট্রি পয়েন্ট সেখান থেকে মার্কেট ক্লোজিং দিবে, সেটার উপরে মার্কেট ক্লোজিং দিবে। সো ওকে, আলহামদুলিল্লাহ আমাদের এই ট্রেডটা উইন হয়েছে। সো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। সো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিও সংক্রান্ত যে কোনো ধরনের মতামত থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন। এবং আগামী মাসের এক তারিখ থেকে আমি আবার নতুন করে কোর্স লঞ্চ করব, সো সম্পূর্ণ ফ্রিতে। যারা যারা আমাদের সাথে আমাদের গ্রুপে জয়েন হয়ে হতে চান এবং ট্রেডিং শিখতে চান এবং আমাদের সাথে লাইভ ট্রেড করতে চান, অবশ্যই আমাদের এই ভিডিওটি অথবা যে কোনো ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাবেন আমাদের টেলিগ্রাম লিঙ্ক রয়েছে। আপনি সেখানে জয়েন করে আমাকে পার্সোনালি মেসেজ দিন, আমি আপনাকে আমাদের গ্রুপে অ্যাড করে দিব। সো ধন্যবাদ, ভালো থাকবেন।